আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, এই বিকোভেট ইনজেকশনের ভিডিওটা আমি দিয়েছি, তারপরেও আমাকে কমেন্ট করেন আপনারা, রহিম ভাই এই বিকোভেট বি কমপ্লেক্স ইনজেকশনটা আমরা কিভাবে দিব, কয়দিন পর পর দেব বা কয়টা ডোজ দিতে হবে একটা গরুতে, যদি একটু বলতেন। আমি কিন্তু বলছি, যাই হোক তারপরেও আবারও ভিডিওটা আমি আপনাদের সামনে আবারও বানাচ্ছি। অনেকে হয়তো বা এই জন্য আমি অনেক সময় বলে থাকি, আপনারা যখন ভিডিওটা আমার দেখেন, ভিডিওটা কখনো এভাবে টানবেন না। ভিডিওটা যদি টানে টানে দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। যেমন বলতেছেন এটা কয় ডোজ দেব, কিভাবে দেব, কয়দিন পর পর দেব, এটা কিন্তু আপনাকে আর বলা লাগতো না যদি আপনি ভিডিওটা পুরোপুরি দেখতেন। ভিডিওটা আনে দেখছেন, স্কিপ করছেন, কোন জায়গায় কোন কথা বলে গেছে আপনি কিন্তু বোঝেননি। তো যাই হোক, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। তো এখন আমি আলোচনা করব আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনার বাড়িতে থাকা অ্যানিমেল প্রাণীর চিকিৎসা করতে আপনার পক্ষে ইজি হবে, সুবিধা হবে। কোনো পারাপারি করবেন না, ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ সহকারে বুঝবেন। বাসায় গরু থাকলে এই গরুগুলোতে আপনি প্রাথমিক একটা চিকিৎসা আপনি নিজেই দিতে পারবেন। তো যাই হোক, আলোচনায় চলে যাব। তো আমার হাতে দেখতে পারতেছেন আসলে বিকোভেট, আপনারা দেখতে পারতেছেন নাম বিকোভেট। এটা the popular কোম্পানির একটা ইনজেকশন, এটা 100 মিলি একটা ইনজেকশন। এটার গ্রুপ হলো ভিটামিন বি কমপ্লেক্স, এটা গ্রুপ হলো ভিটামিন বি কমপ্লেক্স। তো এই ভিটামিন বি কমপ্লেক্স আমরা কি জন্য ব্যবহার করি বা কোন সময় ব্যবহার করতে হবে, কীটনাশকের আগে না পরে, এরকম কিন্তু অনেক অ্যাভেলেবেল প্রশ্ন আমাকে আপনারা করে থাকেন। তো যে কোনো ভিটামিন যদি আপনি কৃমিনাশকের পরে দেন রেজাল্টটা বেশি ভালো হবে। তো আপনি এটা কোন সময় ব্যবহার করবেন? সর্বপ্রথমে আপনার গরুটাকে কৃমিনাশক ইঞ্জেকশন দিয়ে নেবেন, নেওয়ার পরে ওই গরুটাকে লিভার টনিক দিবেন। লিভার টনিকের ডোজ শেষ হওয়ার পর পরেই আপনি কি করবেন, এই ভিটামিন বিকোভেট বি কমপ্লেক্স যেটা ইঞ্জেকশন, এটা একটা গরুকে আপনি কোন নিয়মে দেবেন? একটা গরুকে ডোজ দেবেন হলো 5 থেকে 10 মিলি।
অতিরিক্ত দিলে আপনি 12 মিলি পর্যন্ত দিতে পারবেন একটা গরুকে, এবং এটা অবশ্যই দিবেন 7 দিন পর পর, এক সপ্তাহ পর পর দিবেন। এটা অতিমাত্রায় ঘন ঘন করা যাবে না। এটা যদি অধিকভাবে আপনি বেশি দেন, 10 থেকে 12 মিলি প্লাস করে দেন, তাহলে কিন্তু আপনার গরুর প্রবলেম, সমস্যা দেখা দিতে পারে। কি প্রবলেম দেবে? ভিটামিন বি কমপ্লেক্স যদি বেশি হয়, আপনার গরুটা কিন্তু মাথা ঘুরে কিন্তু পড়ে যাবে, অর্থাৎ টাওয়ার হয়ে যাবে, যেটাকে বলে থাকি খিঁচুনি উঠবে কিন্তু গরুর। গরুকে দেন, ছাগলকে দেন, মহিষকে দেন, যাকে দেন, ডোজ অতিরিক্ত মাত্রা যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার গরুটা এবং ছাগলটা ক্ষতি হতে পারে, সমস্যা প্রবলেম হতে পারে। এই জন্য আপনি যদি এটা ছাগলকে দেন, ছাগলকে দিলে আপনি দিবেন হলো 1 থেকে 1.5 মিলি, হাইস্ট ঊর্ধ্বে হলো 2 মিলি, তার বেশি দেওয়া যাবে না। আর যদি কোনো বাছুরকে দেন, বাছুরকে যদি আপনি দেন 3 থেকে, ছোট বাছুর যেটা আর কি, সে বাছুরকে দিলে 1.5 থেকে 2 মিলি, আর তার চেয়ে একটু যদি বড় হয় 3 থেকে 5 মিলি দিবেন। এটাই হলো বি কমপ্লেক্সের নিয়ম, 7 দিন পর পর। আর একটা গরুতে কমপক্ষে নিচে সর্বনিম্ন আপনি 3 সপ্তাহ প্রয়োগ করবেন, অর্থাৎ 3 7 21 দিন, 21 দিনের ভিতরে আপনি 3বার প্রয়োগ করবেন, 3 দিন। তার বেশি ভিটামিন বি কমপ্লেক্স দেওয়া যাবে না। এই 3 সপ্তাহ যদি বি কমপ্লেক্সটা আপনি দেন, আপনার গরুর চেহারাটা দেখবেন একবারে এমন হবে যেটা বলার মতো না। চেহারাটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, স্বাস্থ্যটা পরিবর্তন হয়ে যাবে। যে গরুটা একদম খায় না, খাবার রুচি নাই বললেই চলে, ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতিগুলো যে গরুতে থাকে সেই গরুগুলো কিন্তু সহজে ঠিক মতো খায় না। গরু মাটি খাবে, কুটা খাবে, পলিথিন খাবে, মানে চাটাচাটির অভ্যাস থাকবে, খাবার ঠিক মতো খাবে না, দিন দিন গরুটা শুকিয়ে যাবে, শরীরের লোমগুলো উস্কো খুস্কো বা ফোলা থাকবে, চক্কর দেবে, গরুর চোখ দিয়ে পানি পড়বে, চল ভিজে যাবে, চোখের লেন্স অ্যাক্টিভেট হবে, বিভিন্ন ধরনের মানে সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে যদি আপনি এটা ব্যবহার করেন, এই বিকোভেট ইনজেকশনটা ব্যবহার করেন, অতি দ্রুত আপনার গরুর রুচি ফিরবে, স্বাস্থ্যটা পরিবর্তন হবে এবং শরীরের যে একটা সিল্কি একটা সৌন্দর্য, একটা স্কিন কি সৌন্দর্য, সেটা কিন্তু ফিরে আসবে। পর্যাপ্ত পরিমাণ রুচি থাকবে গরুর। ভিটামিন বি কমপ্লেক্সের যে ঘাটতিটা সেটা কিন্তু এর ভিতরে অটোমেটিক দেওয়া আছে, পূরণ হয়ে যাবে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কখনো টানবেন না। তো ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।